তো আমরা এখন বেরিয়ে পড়েছি রামেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি, তো আমরা পৌঁছে গেছি এখন সাবিত্রী মন্দিরের সামনে। তো আমাদের ড্রাইভিং করছে সুভাষ দা, আর পিছনে আছে পীযূষ। তো এখানে একটা অনেক সুন্দর একটা বিয়ে বাড়ি হচ্ছে। তো বিয়ে বাড়িতে আমরা এখন পেরিয়ে যাচ্ছি। বিয়ে বাড়ির সিনটা, এক সুন্দর একটা মেয়েও ছিল এর মধ্যে। আমরা সাবিত্রী মন্দির পেরিয়ে গেলাম। চলো, তো আমরা এখন তেল নেব আমাদের হায়াবুসাতে। তখন হায়াবুসার ড্রাইভার আমাদের কি বলছে, বক্তব্য কি রাখতে চান আপনি?
না, আমার তেলটা ভর্তি করবো কত এটাই ভাবছি। 10 লাখের না 5?
10 লাখ টাকা তেল ভর্তি করবো আমরা। পীযূষ আমাদের সব টাকাটা পেমেন্ট করতে চাইছে, কিন্তু এখানে সুভাষ দা বলছে আমিও 1 কোটি দিতে রাজি আছি।
I am the
তো তেলের জন্য এখন টাকা দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের আম্বানি আছে এখানে তেল ভরার জন্য, কি দিবে বলছে আমাদেরকে তেল। তো আমাদের এখানে তেল ভরা চলছে এখন। হ্যাঁ পীযূষ, আর
এই যে কেশিয়ার আমাদের দাদা, টাকাটা একটু দিয়ে দাও। 320 কত বললি? 320।
বললাম। তো আমরা এখন পেরাচ্ছি হচ্ছে সারদা বিদ্যাপীঠ স্কুল। তো আমরা এখন যাচ্ছি, এখানে কাকা দাঁড়ায় আছে একটা, ঠিক আছে, ঠিক আছে।
ভালো করো।
আমরা এখন সাবিত্রী মন্দির পেরাচ্ছি, সাবিত্রী মন্দির বলছি, রামেশ্বর স্কুল পেরাচ্ছি। এইখানে নাম উঠার সময় লিয়ে মনে
ওগুলো ঘর যাওয়ার সময় নেবে।
এই মাছ এখন জাল বিছাচ্ছে,
বলবো, খাতায় লিখে রাখো।
মাছ না দেখবো
এখন পুরো জাল ফেলে যাবে। তো গাইস আমরা এখন আছি সুবর্ণরেখা নদী, পুরো মিডিলের সামনে,
চারপাশে শুধু জলে জল।
চারপাশে শুধু জলে জল, শুধু দেখতে পাচ্ছ খা খা পুরো একদম। ওদিকে দেখো বালি চুরি করছে। এই দেখো এত বড় একটা ব্রিজ, মানে অসাধারণ। ঝাড়
ও ক্যামেরা ভালো করে ধর,
তবে ভাঙি যাবে নি তবে?
করবে না, টেনশন not bro.
এ ডুবাই যায় বুঝলে, যখন বড় ইয়ে হয় না
ভাষারই চলে যায় রে ভাই, ডুবাই দিবে, ভাষারই চলে যায়, ভাঙি দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো সেরকম কিছু বানায়নি।
কিছু থাকে না।
এটা তোর বানায় ঠিক করে, বানায় আর ইয়ে হয়।
উঠা সেইখানে আমি উঠার সময় পয়সা নেবে, ঠিক আছে তো? পয়সা ফ্রেমটা বাস, তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটে জাল হাত টিপি করে।
পয়সা দিলীপকে পাঠাতে হবে।
মানে কি হয়েছে কেসটা?
আগে তো 20 টাকা বুঝলে তো, যাওয়া আসা 20 টাকা নিত, মেলার জন্য 10 টাকা করে বাড়াই।
আরে ব্রিজের জন্য
ব্রিজটা ভাঙা ভাঙি হবে, জোরে যখন বন্যা হবে সব ভাসে চলে যাবে, আরও বানাতে হবে, টাকাটা তুলতেই হবে। টেন্ডারলে তো
হয়তো সিসিটিভি ক্যামেরা।
তুই ছবিটা তুল, তোর ওই মোটরটা দে আমাকে, ছবিটা তুলবো দেখ। চ পীযূষ চ।
আমরা ছিলাম সেই শেষে ছিলাম, শেষে ওইখানটায় উঠি উঠি করে ঘুরি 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 ঘুরি।
যাবি।
মানে আমিও যাবো।
মন্দিরটা নিবি করে বুঝলি, যেরকম মন্দিরটা নিবি।
সবাই দাদা না।
হবে এদিকে তাকাও, আমার দিকে, হাতটার দিকে তাকাও, হাতের দিকে তাকাতে পারতে।
স্টার্ট.
হ্যাঁ এটা হালকা লে
এইখানে একটা জায়গায় দাঁড়াই করি না, তুই কি ভিডিও বানাচ্ছি এমনি?
Yes yes sister.
ও সিরিক সিরিক শালা।
অফ কর, কতক্ষণ নিবি? অত নিবি না।